হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন সেলাই ভিডিও নিয়ে এসেছি। তো খয়েরি উল দিয়ে কিন্তু আমি সেলাইটা শুরু করছি। ফাঁকা আসনে কিন্তু আমি খয়েরি উল দিয়ে কিন্তু আমি সুচ তুলেছি এবং পাশাপাশি আমি ছটা ঘর কিন্তু নিয়েছি এবং ছটা ঘরের উপরে কিন্তু আমি পাঁচটা ঘর নিয়েছি এবং পাঁচটা ঘরের উপরে কিন্তু আমি ডান দিক থেকে কিন্তু একটা করে ঘর উপরের দিকে কমবে। তো পাঁচটা ঘরের ওপরে কিন্তু আমি চারটে ঘর নিলাম, তারপরে তিনটে, তারপরে দুটো, তারপরে একটা। এইভাবে কিন্তু আমি পরপর এইভাবে করে যাব। ডিজাইনটা শেষ হওয়ার পরে আমি তোমাদের বলছি, তোমরা দেখতে থাকো। তারপরে দেখো যেখানে আমি খয়েরি উল দিয়ে কিন্তু ছটা ঘর নিয়েছিলাম, তারই পাশে কিন্তু সাদা উল দিয়ে আমি কিন্তু আবার পাশাপাশি কিন্তু ছটা ঘর তুলে নিচ্ছি। এইভাবে ছটা ঘর তোলার পরে এখানে কিন্তু আমি ওপরের দিকে ডান দিকে একটা করে কমিয়ে কিন্তু ছটা, পাঁচটা, চারটে, তিনটে, দুটো, একটা এইভাবে কিন্তু আমি করব না। এখানে প্রত্যেকটা লাইনে কিন্তু ছটা করেই ঘর হবে এবং ডান দিকে কিন্তু একটা করে ঘর কমবে আর বাম দিকে কিন্তু একটা করে ঘর উপরের দিকে বাড়বে। তো প্রত্যেকটা লাইন এখানে ছটা লাইন পরপর হবে, ছটা লাইনেই কিন্তু ছটা করে ঘর দিয়ে কমপ্লিট করতে হবে লাইনগুলো।
তো দেখতে থাকো, তোমরা যারা নতুন দেখছো আমার ভিডিও, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যদি তোমাদের ভিডিও ভালো লাগে তো একটা লাইক করে দিও, কমেন্ট করো তোমরা কেমন কেমন ভিডিও দেখতে চাও, সেলাই ভিডিও কীভাবে কেমন দেখতে চাও আমাকে জানিও, কেমন লাগলো জানিও, আর প্রিয়জনদের সাথে শেয়ার করে দিও ভিডিওটা। আর যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো, আর যারা আমার ভিডিও দেখো তাদের কিন্তু অনেক ধন্যবাদ। তো চলো দেখতে থাকো। তো দেখো এবার কিন্তু সাদা দিয়ে কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি। এবার কিন্তু খয়েরি উল দিয়ে সমানভাবে কিন্তু আমি তার পাশে ছটা নিলাম, তার উপরে ছটা, তার উপরে ছটা, এইভাবে কিন্তু ডান দিকে একটা করে কমলো এবং বাম দিকে কিন্তু একটা করে বাড়লো ওপরের দিকে। তো কমপ্লিট হলো সেলাইটা আমার। ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও।